দেখো তোমরা এর আগের দিন অষ্টম শ্রেণীতে কি দুইয়ের দাগ পর্যন্ত হয়েছিল পূর্বপাঠের পুনরালোচনার, অষ্টম শ্রেণীর পূর্বপাঠের পুনরালোচনা দুইয়ের দাগ পর্যন্ত করিয়েছিলাম। আজকে তিনের দাগের অঙ্কটা তোমরা একটু দেখো। তিনের দাগের অঙ্কটা কি বলা আছে? এখানে বলা আছে একটা অজন্তা হাউজিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চারিদিকে যে কোনো একটা বর্গক্ষেত্রাকার পার্ক আছে, তার চারিদিকে 3 মিটার চৌড়া একটা কি আছে, রাস্তা আছে, একটা বর্গাক্ষেত্রাকার পার্ক আছে। বর্গক্ষেত্র মানে তার চারটা বাহুর দৈর্ঘ্যই সমান হবে। তার চারিদিকে কি বলছে, 3 মিটার চৌড়া একটা রাস্তা আছে। কি আছে? 3 মিটার চৌড়া একটা রাস্তা আছে, 3 মিটার চৌড়া একটা রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা বলে দিয়েছে কত, 484 মিটার হলে রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে এই যে এদিক থেকে হয়ে এদিক হয়ে এদিকটা 484 মিটার দিয়েছে, তাহলে পরিসীমাটা দিয়ে দিয়েছে, তাহলে বাহুর দৈর্ঘ্য বার করে নিতে পারবো। বাহুর দৈর্ঘ্য বার করে নিলে এখান থেকে দেখো এই যে পোর্শনটা 3 মিটার, এদিকেও 3 মিটার, রাস্তা বাদে বাহুর দৈর্ঘ্য তাহলে বার করতে পারবো। দেখা যাক, করে দেখা যাক কি হয়। এটা তাহলে কি ছিল মা বাবু? রাস্তা ছিল। এটা কি ছিল? রাস্তা ছিল। দেখো সলিউশনেতে রাস্তা সহ পার্কের বাহুর দৈর্ঘ্য সমান রাস্তা সহ পার্কের বাহুর দৈর্ঘ্য কত হবে? পরিসীমা দেওয়া আছে 484, তাকে 4 দিয়ে যদি ভাগ করি তাহলে কি পেয়ে যাবো? বাহুর দৈর্ঘ্য মিটার। তোমরা জানো পরিসীমা দেওয়া থাকলে বাহুর দৈর্ঘ্যের সূত্র কি হয়? বাহুর দৈর্ঘ্য বাহু সমান কি হয়? পরিসীমা বর্গক্ষেত্রের ক্ষেত্রে, হ্যাঁ, পরিসীমা বাই 4 একক হয়ে থাকে। তাহলে ভাগ করো 1 2 1 হয়ে গেল। এবার রাস্তা বাদে পার্কের বাহুর দৈর্ঘ্য বার করবো, মানে এই দৈর্ঘ্যটা বার করবো। তাহলে বার করা যাক, রাস্তা বাদে পার্কের বাহুর দৈর্ঘ্য তাহলে কত হবে? 121 আছে বিয়োগ, দেখো এদিক থেকে 3 বাদ যাচ্ছে, এদিক থেকে 3 বাদ যাচ্ছে, টোটাল কত বাদ যাচ্ছে? 6। দুবার যোগ না করে গুণ করে দিলাম 2 দিয়ে মিটার। তাহলে কত হলো? 121 মাইনাস 6 সমান 115 মিটার। বুঝতে পারলে? এবার বলছে রাস্তার ক্ষেত্রফল কত। তাহলে আমরা যদি রাস্তার সহ পার্কের ক্ষেত্রফলটা, বড়টার ক্ষেত্রফল বার করে নিই, সেখান থেকে ছোটটার ক্ষেত্রফল বিয়োগ করে দিলে কি পেয়ে যাবো? রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল সমান, রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল সমান কত হবে? বাহু স্কোয়ার বর্গ, বলেছিলাম বর্গমিটার হয় ক্ষেত্রফল হলে, তাহলে বর্গমিটার। তাহলে সূত্রটা কি ছিল? ক্ষেত্রফল সমান কি ছিল? বাহু তার স্কোয়ার বর্গ একক, আর এখানে ছিল একক। যাই হোক, পরিসীমা ছিল, পরিসীমা সমান 4 ইন্টু বাহু ছিল, চারটা এদিকে নেমেছে। আমি এখানে ক্যালকুলেশন করতে যাবো না, তোমাদের অনেকেই ক্যালকুলেশন করে 121 তার স্কোয়ার আছে তো গুণ করে নেয়, 121 121 করতে গেলে অনেক বড় গুণ আসবে। আবার রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল কত হবে? 115 তার স্কোয়ার বর্গ মিটার রইল। অতএব রাস্তার ক্ষেত্রফল আমার যেটা চেয়েছে, রাস্তার ক্ষেত্রফল, দেখো এই যে রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল মানে এই বড়টার ক্ষেত্রফল, সেখান থেকে রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল মানে এই ছোটটার ক্ষেত্রফল বাদ দিয়ে দেবো। 121 তার স্কোয়ার মাইনাস 115 তার স্কোয়ার, ক্ষেত্রফল বলেছি মানে কি আসবে? বর্গ। ক্লিয়ার? এখানে একটা সূত্র অ্যাপ্লাই করবো, বীজগণিতিক সূত্র। তোমরা আগের বছর শিখেছো, a square minus b square তাহলে কি হয়? A plus b into a minus b, করেছো তো? দেখো 121টাকে মনে মনে 121টা যদি স্কোয়ার মাইনাস আরেকটা স্কোয়ার আছে, তাহলে একবার 121-এর সাথে এটা একবার যোগ করব, আর 121 থেকে একবার এটা কি করব? বিয়োগ করব বর্গ মিটার। এটা একটু যোগ করে নাও, 5 একে 6, 3 আর গুণিত কিছু নেই মানে কি আছে? গুণ আছে, এটা বিয়োগ করলে 6 বর্গ মিটার হলো। এখানে এই গুণটা আমরা একটু রাফে করে নিচ্ছি, 3 3 6 গুণিত 6 আছে, 6 6 কত হচ্ছে? 36, 3 থাকছে, 18 3 21, হাতের 2 থাকছে, 18।
তাহলে 2016 বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল আমরা সহজে পেয়ে গেলাম। তাহলে সকলে বুঝতে পেরেছো যে রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল এবং রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল যদি আমাদের জানতে পারি, রাস্তা সহ ক্ষেত্রফল থেকে যদি রাস্তা বাদে ক্ষেত্রফলটা বিয়োগ করে দিই তাহলে কি হয়ে যাবে, রাস্তার ক্ষেত্রফল চলে আসবে। এরপর তোমরা চারের দাগের অঙ্কটা একটু দেখো। দেখো তোমরা চারের দাগের অঙ্কটা কি বলেছে, মিহিরদের আয়তকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। ওই বাগানের মাঝের বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল 4 মিটার একটা চওড়া রাস্তা আছে। বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল একে হিসাব করে লিখি। তাহলে এখানে চারের দাগের যে সলিউশনটা হবে সেটা কিরকম হবে, একটা আয়তকার মাঠ আছে, কি আছে, একটা আয়তক্ষেত্রাকার মাঠ আছে কাদের, মিহিরদের। তার প্রস্থ বরাবর সরি দৈর্ঘ্য সমান্তরাল ভাবে একটা ক মিটার চওড়া রাস্তাটা, রাস্তাটা কত মিটার চওড়া, রাস্তাটা 4 মিটার চওড়া একটা রাস্তা আছে। ক মিটার চওড়া একটা রাস্তা আছে, 4 মিটার চওড়া। এই লাল অংশটা রাস্তা, মুরাম ফেলে গ্রামের দিকে রাস্তা বানিয়ে দিলাম মাঠের মাঝখানে। এটা চওড়া কত আছে বাবা, 4 মিটার, এটা 4 মিটার। কিন্তু এইটার প্রস্থটা কত বলে দিয়েছে, 30 মিটার। তাহলে এখান থেকে এখানটা কত বলেছে, 30 মিটার। দৈর্ঘ্যটা কত বলেছে, 50 মিটার। এটা কত বলেছে, 50 মিটার। তাহলে তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো রাস্তাটারও দৈর্ঘ্য কত হবে, 50 মিটার। প্রস্থটা রাস্তার কিন্তু 4 মিটার হয়ে যাবে। রাস্তাটাও একটা আয়তক্ষেত্র তো। এখানে কি লিখবো, যদি দৈর্ঘ্যের সমান্তরাল রাস্তা হয় তাহলে দৈর্ঘ্য হবে রাস্তাটির দৈর্ঘ্যের সমান।
দৈর্ঘ্যের সমান। অতএব দৈর্ঘ্য কত? 50 মিটার। এটা রাস্তার দৈর্ঘ্য। অতএব রাস্তার দৈর্ঘ্য, রাস্তার দৈর্ঘ্য, রাস্তাটা চওড়া যেটা সেটাই প্রস্থ। রাস্তার প্রস্থ সমান কত হবে? 4 মিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হয়? দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থে গুণ করলাম 200 বর্গ মিটার বেরিয়ে গেল। এবার দেখো দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল কত বেরালো? 200 বর্গ মিটার। এবার অঙ্কটাতে বলছে আয়তকার মাঠটা আছে ঠিকই, কিন্তু প্রস্থ বরাবর রাস্তা আছে। কি বরাবর রাস্তা আছে? প্রস্থ বরাবর রাস্তা আছে। তখন রাস্তাটা দৈর্ঘ্য কত হয়ে যাবে? এটা হয়ে যাবে প্রস্থটা মানে 30 মিটার, আর চওড়া তো সেই 4 মিটারই। তাহলে প্রস্থ বরাবর রাস্তা হলে, প্রস্থ বরাবর রাস্তা হলে রাস্তার দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হচ্ছে? 30 মিটার। রাস্তার প্রস্থ চওড়াটা, রাস্তার প্রস্থ সমান 4 মিটার। অতএব প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, অতএব প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল 30 গুণিত 4 বর্গ 120 বর্গ মিটার। দেখো সি এর অঙ্কটাতে কি বলছে, এটা বুঝতে পেরেছো? দৈর্ঘ্য বরাবর হলে কি হচ্ছে, প্রস্থ বরাবর কি হলে? এবার রাস্তাটা দুদিকেই আছে, আয়তকার মাঠটার দৈর্ঘ্য বরাবরও আছে, প্রস্থ বরাবরও আছে। তাহলে মোট ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য বরাবর যে ক্ষেত্রফলটা, প্রস্থ বরাবর সেই ক্ষেত্রফলটা, দুটোর যোগফল। কিন্তু বাবা দেখো এইখানটা দুইবার ধরা হয়ে যাচ্ছে, তাহলে এই যে বর্গাকার জায়গাটা আছে তার ক্ষেত্রফলটা একবার বাদ দিয়ে দেবো। এখানে 4 মিটার চওড়া বলেছে, মানে এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হয়ে যাবে? 4। তাহলে যদি প্রস্থ ও দৈর্ঘ্য বরাবর রাস্তা হয় তাহলে রাস্তার ক্ষেত্রফল দেখো 200 দৈর্ঘ্য বরাবর, প্রস্থ বরাবর 120, কিন্তু এই মাঝের জায়গাটা দুবার ধরা হয়েছে, তার জন্য ওর ক্ষেত্রফলটা বাদ দিতে হবে। এটা একটা বর্গাকার, এই ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিলাম। বুঝতে পারলে কেন বাদ দিলাম? বর্গ। দেখো এই জায়গাটাতে আর লেখা যাচ্ছে না, আমি উপরের দিকটাই করে দিচ্ছি, এবার মুছে দিলে তো আর ক্ষতি নেই। এবার সমান, তাহলে সমান কি দাঁড়াচ্ছে? সমান দাঁড়াচ্ছে এটা 320 মাইনাস হচ্ছে 16 বর্গ মিটার। তাহলে এখানে কত দাঁড়াচ্ছে? 304 বর্গ মিটার। এটা বিয়োগ করছি, এই যে 320 মাইনাস 4 0 304 মিটার। এভাবে এই অঙ্কটা করা যাবে। তোমাদের তারপরের যে অঙ্কটা আছে তোমরা একটু দেখো, পাঁচের অঙ্কটা কি দেয়া আছে? পাঁচের অঙ্কটাতে দেয়া আছে যেটা তোমরা একটু দেখো। তাহলে চারের দাগের অঙ্ক কি আছে? আমাদের বাড়ি, সরি চার না পাঁচের দাগে আমাদের বাড়ির পাশে একটা পাপিয়াদের আয়তকার জমি আছে। ওই আয়তকার জমির দৈর্ঘ্য 48 মিটার, প্রস্থ 26 মিটার। পাপিয়ারা তাদের জমির চারিদিকে 4 মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে। হিসাব করে দেখি পাপিয়ারা কত বর্গমিটার। তাহলে জমিটা আছে এরকম একটা আয়তক্ষেত্রাকার, তার দৈর্ঘ্য আছে 48 মিটার আর প্রস্থ আছে 26 মিটার। আচ্ছা, বাড়ি তৈরি করছে যখন তারা চারিদিকে 4 মিটার ভাবে চারদিকটা কি করছে, 4 মিটার ছাড়ছে, সমানভাবে 4 মিটার ছেড়ে দিচ্ছে।
4 মিটার করে ছাড়ছে। তাহলে তারা কতটা জায়গার উপরে বাড়িটা তৈরি করছে? দেখো, এই যে 4 মিটার ছেড়ে দিচ্ছে, এই জায়গাটা কত? 4 মিটার। এই জায়গাটা কত? 4 মিটার। এই জায়গাটা কত? 4 মিটার। বাসটাও 4 মিটার। তাহলে আমরা যদি ওই ছেড়ে দেওয়ার পর কতটা দৈর্ঘ্য রয়েছে আর কতটা প্রস্থ রয়েছে সেটা বার করতে পারি, তাহলে তার ক্ষেত্রফল বার করে নিই, তার উপরে বাড়ি তৈরি করে নেবে। তাহলে সলিউশনে লিখব, 4 মিটার ছাড়ার পর জমিটির দৈর্ঘ্য, দেখো 4 মিটার তো দুদিকেই ছাড়ছে, 48 মাইনাস 2 গুণিত 4, তাহলে কত মিটার হচ্ছে? 48 মাইনাস সরি ক্যালকুলেশনটা আগে 8 মিটার সমান কত মিটার? 40 মিটার। 4 মিটার ছাড়ার পর জমির প্রস্থ কত হচ্ছে বাবু? 26। দুদিকেই 4 করে ছাড়ছে, এদিকেও 4 এদিকেও 4 ছাড়ছে, মানে টোটাল 8 ছাড়বে। তাহলে 26 মাইনাস 8 মিটার 18। অতএব ছাড়ার পর বা বাড়ি তৈরি করবে, বাড়ি তৈরি করবে সমান 40 গুণিত 80, দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ মিটার। ক্ষেত্রফলটা বার করছি, তাহলে দৈর্ঘ্য গুণ করে নাও, 40 গুণিত 18 শূন্য 20 বর্গমিটার। তাহলে পাপিয়ারা কত মিটার জায়গার উপরে বাড়ি তৈরি করছে? 720 বর্গমিটার জায়গার উপরে বাড়ি তৈরি করছে। যদি তোমাদের এই গণিত পাঠশালার ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং ফেসবুক পেজে গিয়ে ফলো করো এবং ইউটিউবেতে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকন বাটনটি প্রেস করো।